আজ স্কুল হয়ে পুজোর ছুটি পড়ে গেল বলে অন্যদিনের তুলনায় অনেকটা আগে বাড়ি চলে এলাম বারান্দায় জুতো জোড়া খুলে উপরে যেতে গিয়ে থমকে দাঁড়ালাম নিজের শাশুড়ি মায়ের ঘর থেকে কথার আওয়াজ আসছে বুঝলাম ছোট মাসির শাশুড়ি পুজোর জামা কাপড় দিতে এসেছে দুই বোনের গল্প চলছে আমার শাশুড়ি মা বলছেন আর বলিস না চাকরি করা মেয়ে ঘরের বউ হয়ে এলো ভাবলাম সংসারে আবার একটু সচ্ছল হবে ও বাবা কোথায় কি না হলে বিয়ের পর এই প্রথম পুজো বছরকার দিনে একটা শাড়ি পর্যন্ত আমাকে দিল না কম টাকা মাইনে পায় কম করি ওর জন্য আমি মনটায় কত কষ্ট হয় বলতো মাসি শাশুড়ি প্রতিবাদ করে বললেন কে শেখাবে বল দেখি ওকে ছোটবেলায় বাপ মা দুজনেই মারা গেছে কাকা কাকির ঘরে মানুষ কি এইসব পুজোর তত্ত্ব করবে বলতো তবে ছোট বোমার ব্যবহার তো খারাপ দেখিনি এই কমাশে নিজে হাতে একটা শাড়ি দেবে না পুজোর দিনে কেমন যেন অবাক লাগছে আমারও মেটার মন এতটা ছোট তা তো বুঝতে পারিনি আমার কেমন যেন খটকা লাগছে একটু শাশুড়ি বললেন সব দেখোনদারি বুঝেছিস মুখে মিষ্টি কথা দিয়ে সব ম্যানেজ করে দেবে কাউকে কিছু দেবার বেলায় লবণঙ্কা এই তো বড়ো বাপের বাড়ি থেকে এসে শাড়ি মিষ্টি দিয়ে গেল বড়ো বউ ছেলেও শাড়ি কিনে কবে দিয়ে গেছে অমনি আমার শাড়ি পরার অভাব নেই কিন্তু ওর একটা কর্তব্য বলে জিনিস নেই এটা শিক্ষিত মেয়ের শিক্ষার নমুনা আমি নিজের মনেই মুসকে হেসে উপরে চলে গেলাম যতই আমার নিন্দে করুক ঠিক করেছি পুজোয় আমি শাশুড়ি মাকে শাড়ি দেব না কিনিউ নি দেখি না কি করে কত নিন্দে করতে পারে ছোট করে নিজের ঘরে এসে ফ্রেশ হয়ে চেঞ্জ করে নিচে নামলাম মাসিমার সঙ্গে দেখা করা দরকার মাসিমার জন্য কেনা গরদের শাড়িটা আলতা সিঁদুর হাতে করে শাশুড়ি মায়ের ঘরে ঢুকলাম দেখলাম ঘরে বড়ো যাই ইতিমধ্যে হাজির আমাকে দেখে মাসি শাশুড়ি হেসে বললেন ছোটো বউ যে এসো এসো কখন এলে টের পাইনি তো আমি হেসে বললাম এই খানিক আগেই আপনারা গল্প করছিলেন বলে আর ডিস্টার্ব করিনি একেবারে ফ্রেশ হয়ে নামলাম তারপর হাতে কটা দিয়ে প্রণাম করে বললাম পুজোয় পড়বেন উনি শাড়িটা নেড়ে চেড়ে দেখে বললেন খুব সুন্দর হয়েছে মা পড়বো তুমি দিয়েছ নিশ্চয়ই পরবো এমন সময় বড় যা শাশুড়ি মাকে বলল মা আমি আর তোমার ছেলে যে শাড়িটা এবারে দিয়েছি মাসিকে দেখাও আর আমার মা যেটা দিয়ে গেল সেটাও দেখাও মার সঙ্গে সঙ্গে উঠে গিয়ে আলমারি খুলে দুটো শাড়ি এনে বিছানায় ফেললেন আমার যা দুটো শাড়ি মাসিমার আমার হাতে দিয়ে পরলো দেখুন মাসিমা আমার মা দিয়েছে এই মুগা শেটটা আর আমরা দিয়েছি এই টাকায় জামদানিটা আসলে মা সেভাবে ভালো শাড়ি তো পরতে পারি কখনো তাই আমার মাকে আমি বিয়ের পর থেকেই বলে রেখেছি একটু দামি শাড়ি দিতে যাতে বিয়ে বাড়ি কাজের বাড়ি পরে যেতে পারে তারপর শাশুড়ি মায়ের দিকে চেয়ে বলল আচ্ছা মা তুমি কখনো মুগা সিল্ক পরেছ শাশুড়ি মা শুকনো হেসে বললেন ছোট বয়সী দুই ছেলে নিয়ে বিধবা হলাম আমি কোথায় পাবো বলো সব তার চাপাতেই জীবন চলে গেল তখন যা আমাকে বললেন এ নেই তোমার কাকা কাকিমা এসেছিলেন নিশ্চয়ই আমি তো বাপের বাড়ি গেছিলাম হয়তো সে সময় এসে দিয়ে গেছেন কেমন শাড়ি দিল দেখাও দেখি আমি বললাম না ওনারা আসেননি আর আসবেনও না আমি বারণ করেছি এত বছর ওনারা যেভাবে পেরেছেন যতটা সম্ভব পেরেছেন আমার জন্য করেছেন পড়াশোনাটুকু শিখিয়ে নিজের পায়ে দাঁড় করিয়েছেন তাদের নিজেদেরও সংসারে ছেলে মেয়ে আছে আমি এখন স্বাবলম্বী এখন আমি যাকে যতটুকু করার করব ওনারা আর কত করবেন শাশুড়ি মা বোধ আর রাগ সামলাতে পারলেন না মুখ বললেন আমি যতটুকু করার করব মুখে বড় বড় লেখ ওই জন্য সারা বছর খেটে মরেও পুজোয় একটা ছাপা শাড়িও শাশুড়ির কপালে জোটে না বড় শাশুড়ি মায়ের এই কথায় বোধ খুব আনন্দ পেল। মুখ টেপে হাসতে হাসতে বলল আমি সবার জন্য একটু চা করে আনি বলে রান্নাঘরে চলে গেল তখন মাসির শাশুড়ি বললেন আশ্চর্য ছোটো বৌমা তুমি সবার জন্য কেনাকাটা করেছো শুনলাম এমনকি মাসিটা কেউ বলনি কিন্তু শাশুড়ির জন্য নিতে ভুলে গেছো এটা তো আমি বিশ্বাস করতেই পারছি না আমি কথাটার কোনো উত্তর না দিয়ে শুধু একটু হেসে উপরে চলে গেলাম মিনিট তিনেক পরে ফিরে এলাম তারপর খাটের উপর বসা শাশুড়ি মায়ের হাতে একটা বাক্স দিয়ে বললাম দেখো তো পছন্দ হয় কি না বিয়ের পর থেকে প্রায় তিন শুনে এসেছি তোমার মায়ের শেষ স্মৃতি বালা জোড়াটুকু তুমি ছেলেদের মানুষ করতে গিয়ে ধরে রাখতে পারো চিরকাল কানি শুধু দুটো টপ আর গলায় একটা সুতোর মতো চেন পরে কাটিয়ে দিলে তাই আমি আর তোমার ছেলে মিলে ঠিক করেছিলাম এবছর তোমাকে দুজনে মিলে এটা গড়িয়ে দেব। আসলে জিনিসটা সবার সামনে দিতে চাইনি তাহলে দিদিভাইয়ের দেখে হয়তো খারাপ লাগতো ওকে কীভাবে বোঝাবো যে উপহারের কোনো ব্র্যান্ড হয় না উপহারের কোনো মূল্য হয় না উপহারে কোনো প্রতিযোগিতা হয় না উপহারে শুধুমাত্র দেওয়ার মনটা থাকতে হয় দেখলাম শাশুড়ি মায়ের হাত দুটো থরথর করে কাঁপছে চোখে জল টল টল করছে আমি ওনার হাত দুটো ধরে বালাচোরা পরিয়ে দিয়ে বললাম এই হাত করা দিয়ে ভালোবাসায় বাঁধলাম কখনো যেন খোলার চেষ্টা করো না কাঁচছ কেন মা প্রত্যেক ষষ্ঠীর দিনে পুজো দিয়ে এসে দেখেছি তুমি আমাকে টিপ পরিয়ে আশীর্বাদ করো আমার ছেড়ে যাওয়া কাপড় চুপড় কেচে দিয়ে মেলে তুলে গুছিয়ে রাখো আমার ঘর মুছে বিছানা শুকিয়ে দাও মা বেঁচে থাকলে যেমন করতো মেয়ে হিসাবে আমিও তো মায়ের জন্য করতাম তুমি কি আমার মায়ের চেয়ে কম কিছু তোমাকে তো কাকে দেবো বলতো মাসির শাশুড়ির দিকে তাকিয়ে হেসে বললাম ষষ্ঠীর দিন আমাকে ফোঁটা পরিয়ে দেওয়ার পর দেবো ভেবেছিলাম তা ওনার তো তো আর শইল না শাড়ি দেওয়া হয়নি বলে বাচ্চা মেয়ের মতো কান্না কাটি জুড়ে দিলেন মাসি শাশুড়ি হেসে বললেন দেখবর্দি এই চাওয়া পর্যা আটকে পড়েই আমরা ভালোবাসার সম্পর্কগুলো করে ফেলি হিরে ছেড়ে কাঁচের ঝলমলা নিতে চোখ ধাঁধিয়ে ফেলি এই যে উপহার দিয়ে এ নিয়ে বিনিয়ে কথা শোনানো ছোট করা এগুলো করলে সে জিনিসকে আর গায়ে তুলতে ইচ্ছে করবে বল আসলে সোনা চিনতে শিখতে হয় রত্ন চিনতে জহরের চোখ লাগে চকচক করলেই সব সময় শোনা হয় না চকচকে জিনিস হলেই হয় না আসলে মনটা শোনার মতো চকচকে করতে হয় কলমে পার্বতী মোদক কণ্ঠে কমলমণি সেতু